কাঁধে আছে না? এরা কি কোনো বেশকম করে? ঘুষ টুস খা? আচ্ছা, এই দুই ফেরেশতা ধরেন হিসাব কিতাব ফেস পুষে লাগাইলো, ফেরেশতা হিসাব না দিলেও আমার আল্লাহ সব জানে কিনা? যাও, আল্লাহ নিজেই তো যথেষ্ট, হিসাবের দরকার কি, নিজেই জানে। এরপরও দুই ফেরেশতা হিসাব দিব, আল্লাহও জানে, এরপরে মিজানের পাল্লার দরকারটা কি? কথাটা কি বুঝাইতাম পারছি? আল্লাহ জানে কার কি পরিমাণ নেক আছে গুনাহ আছে, ফেরেশতারাও রিপোর্ট দিব, এরপরে মিজানের পাল্লার দরকারটা কি? আল্লাহ কইব মিজানের পাল্লা বসানোর কারণ হইল আমার নবীর খেলা দেখাইতাম। সুবহানাল্লাহ। আসতে গেলে হাসরের দিন আল্লাহ ডাক দিবে আখিরি নবীর উম্মতের বিচারের পালা। এ আক্কেল আলী এদিকে আয়। ফেরেশতারা দেখো মাপ দাও, পাল্লা তুলবো, মাপ দিলে চায় থাকবো, দেখবো নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা চোখের পানি ছেড়ে দিব। আহ, এই বিপদ, আস উপায় নাই। আরে দয়ার নবীরে যদি পাইতাম, এমনি আমার নবী হাজির। হ্যাঁ, আর উম্মতের ব্যথায় আমি সইতে পারি না রে, কেমনে সইব? আমার নবীর প্রাণপ্রিয় বিবি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী খুলুন। মা আয়েশা বলেন, আমি একদিন আমার নবী গোসল করে হুজরায় ঢুকলে অনুমতি চাইলাম, ইয়া রাসূলুল্লাহ তোল মালিশ করব, অনুমতি দেন। মা আয়েশা বলেন, আমার নবীর শরীর মুবারকে তোল মালিশ করতে যাইয়া দেখি পূর্ণিমার চাঁদের মতো চেহারার মধ্যে গো কালো কালো দাগ চামড়ার ভিতরে দেখা যায়। প্রশ্ন করে বসলো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ এত সুন্দর চেহারা, কালো কালো দাগগুলো কিসের? আপনার বুঝি বসন্ত হয়েছিল? না রে আয়েশা। খাজলি পাসরা হয়েছিল? না রে আয়েশা, ওগুলি আমি নবীর শরীরে হয় না, এগুলি হারাম, আমার শরীরে হবে না। তাহলে গুলো কিসের? আমার নবী আয়েশার দিকে মুখটা করে চোখের পানিগুলো জোর করে ছেড়ে দিলেন। রে এইগুলি খাজলি বাচ্চা নয়, বসন্তের দাগ নয়, এইগুলি হলো তাইবের যুবকের পাথরের আঘাতের দাগ। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইগুলি যদি যুবকদের আঘাতের তাইবের দাগ হয়, আল্লাহর বন্ধু গো, এই দাগগুলি দেখলে আমার বড় কষ্ট হবে গো আল্লাহর নবী, আপনি দোয়া করলে দোয়া কবুল হয়, আপনি দোয়া করে দেন দাগগুলো যেন আমার আল্লাহ পরিষ্কার করে দেয়। আমার নবী কান্দে, আয়েশা রে আয়েশা, এই দাগগুলো পরিষ্কারের জন্য আমি দোয়া করবো, এই কথা আর কোনোদিন বলতে পারবি না, নিষেধ করে দিলাম রে আয়েশা, এই দাগগুলি দোয়া করে পরিষ্কার করব না রে, এই দাগ লইয়া আমি হাসরের জমিনে হাজির হব। বলছি রাতের কিনারে আমার গুনাহগারেতে উম্মতের গুনার বোঝা মাথায় লইয়া পুলসিরাতের কিনারে যাইয়া যখন নবী কই নবী কই বলে কাঁদবে রে আয়েশা, ওই দিন আমি নবী এক একটা দাগির বিনিময় কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব। সে নবীর সামনে উম্মত জাহান্নামে যাইতে পারবো। নবীর সামনে হাজির। ফেরেশতারা, কি ব্যাপার প্রভু গো, আপনার বন্ধুর উম্মতের মাপের পাল্লা বেশ কম। আল্লাহ কিছু কথা কইব না। নবীজি বললেন, কি বেশ কম? গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। নবীজি এই আঙ্গুল মুবারক নেকির পাল্লা লাগাইব। লাগানোর সাথে সাথে হাসরের দিন নেকির পাল্লা এমন ভারী হবে, সাত আসমান সাত জমিন যদি থাকতো, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম সব যদি থাকতো, সব যদি নেকির পাল্লার অপোজিটে গুনার পাল্লায় তুলে দিত, তারপরও এই নেকির পাল্লার সাথে ওজনে কুলাইত না। আল্লাহ জিজ্ঞেস করবেন, ও ফেরেশতারা, মাপের খবর কি? ফেরেশতারা বলবেন, প্রভু গো, প্রথমত ছিল গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। আপনার বন্ধু আঙ্গুলি লাগানোর কারণে নেকির পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা। আল্লাহ বলবেন, তাহলে বেহেশত দাও। আরেকজনকে মাপ দিবেন, একই অবস্থা হবে। এমন সময় আমার নবী পাঞ্জাবির পকেট থেকে এক টুকরা কাগজ নিয়া নেকির পাল্লায় ছেড়ে দিব। নেকির পাল্লা আবার ভারী, গুনার পাল্লা হালকা। আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতারা মাপের খবর কি? ফেরেশতারা বলবেন, প্রভু গো, মাপের খবর আর জিগাইয়া লাভ কি? হয় নেকির পাল্লা হালকা, আপনার বন্ধু কইরা দেয় ভারী, হয় নেকির পাল্লা হালকা, আপনার বন্ধু করে দেয় ভারী। তা আপনার বন্ধু যেটা করে আপনি তো হেডেই শুনেন, তে আর মাপামাপি দরকার কি? আপনার বন্ধুরে কোন যার ইচ্ছা হেরে বেহেশত দালাইতো। আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমি কেমন নবীর সাথে বন্ধুত্ব করেছি, বন্ধুর খেলাটা দেখানোর জন্যই আমি আল্লাহ মিজানের পাল্লা বসাইছি। আজকে জাহান্নামীরা জাহান্নামী হবে, আমার বন্ধুর উম্মতের মধ্যে নেকির পাল্লা হালকা হবে। আমার বন্ধু আঙ্গুল ইশারা করে ভারী করবে, বন্ধু ভারী করলে আমি আল্লাহ খুশি হব, কবুল করব। সমস্ত নবী রাসূলের সামনে আমি দেখাইব রে আমার বন্ধুর পাওয়ার যে কত। এই জমিনে আমার বন্ধুকে অনুমতি দিলাম রে ফেরেশতারা, আমার বন্ধু যা যা করবে রে, আজকের জমিনে আমি আল্লাহ বন্ধুর সব খেলা মাইনা নিব। হাসরে খেলবো নবী আর দুনিয়ায় খেলবো উম্মত। গাছে পাক ডাকতেছে, প্রভু গো, নবী বানায় দেওয়া।
নয়। আল্লাহ নবী তো তো না, কারণ ক্ষমতা আছে, আল্লাহর ক্ষমতা আছে না, কিন্তু বিধান নাই। বিধান কিভাবে থাকবে? ঘোষণা তো দিয়ে লাইছে, ওলাকির রাসূল আল্লাহি ও খাতামান নাবিয়িন, এই নবী দিয়ে নবুয়তির দরজা আমি খতম করে দিয়েছি। কাজী ওখানে আবার বানাইলে আল্লাহ মৃত্যু কইতো না। আচ্ছা আল্লাহ কি মিথ্যা কথা কইব? আল্লাহ ক এরে আব্দুল কাদির এমন লই কইছস রে যে যা ক্ষমতা আছে কিন্তু বিধানে নাই। আবার নবী নিজেও কইছে আনা খাতামুন নাবিন লা নাবিয়া বাদি, আমি শেষ নবী, আমার পরে নবী আসবে না। তো আমার কথা মিথ্যে হইব, নবীর কথা মিথ্যে হইব, এইটা কি আর আমি করুম? হ্যাঁ, আব্দুল কাদের কয় জানি এটা তুমি পারত না, এই অন্য কিছু চা পারি না কেমন দেখা দিমু। কথা হইলে আমি কাদরিয়া তরিকায় যারা তোমারে ডাকবো আরে মাফ করে দাও। আল্লাহ কয় এই না পারি, এই না পারি, যা কথা দিলাম কিয়ামত পর্যন্ত এই তরিকার মধ্যে যারা আমারে রাখবো আমি কাদরিয়া তরিকার সব লোককে মাফ করে দিব। যা। যাই হোক, এদিকে আমার ওয়াজ না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলুন, আল্লাহর কথা মতো এবাদত করছে কিনা? এবাদত করছেনি। আল্লাহ যে কাজের লেগে বানাইছে এই কাজ আব্দুল কাদের জিলানী করছেনি। শুধু তো ভারতের ঘটনা বলছিলাম, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি নবীর আশিক ছিলেন, যিনি বাতাসের উপরে ভর করে মদিনায় যায় জামাতে শরিক হইত। ওনার কাছে এক লোক গেছে, গিয়ে বলতেছেন, হুজুর আমার একটা ছেলে হারানি গেছে, তিন মাস যাবৎ ছেলেটারে পাই না। আচ্ছা কারো ছেলে হারানি গেলে বলুন এ ঘরের মা বাবার কি ঠিক মতো খাওয়া ঘুম গোসল আছে? হুজুর আমার ছেলেটার খোঁজ খবর পাই না। তো দেখবেন ছেলেটা বেঁচে আছে কিনা। আল্লাহর ওলি কই বাবা রে, কইলে তো হয় না, বসো আমি দেখি। চোখ বন্ধ করে বেরিয়েছে। একটু পরে কয়, বাবা তোমার ছেলেটা তো বেঁচে আছে, কিন্তু একবারে মরার পথে গেছে গা। জিনে নিয়া বালুর স্তরের মধ্যে অক্র সাগরের মাঝখানে এক দ্বীপের মধ্যে ফালাইয়া রাখছে, যে এনে মানুষ নাই, খানা নাই, ঘরবাড়ি নাই, গাছ গাছলা নাই। এই রৌদ্রের মধ্যে থাকতে থাকতে মাঝে মাঝে একটু খাওন দেয়, দেয় কি না দেয়, একবারে শেষ পর্যায়ে দুই চার দিন থাকলে মরে যাবে। আচ্ছা বলুন তো এখন মা বাবার মায়া আরো বাড়ছে কিনা? হাই হাই হাই, শুনছিলাম না হেডেই ভালো আছি। অবশেষে দুইজনে মিলে কান্নাকাটি করতেছে, হুজুর আমার ছেলেটা যে আইনা দিবে, যাইতে হেলিকপ্টারের দরকার। আল্লাহর ওলি হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কিরে বলতেছে আইনা দিত। কয় বাবারে বললেই তো হয় না, আচ্ছা আমি দেখি তোমরা বসো। কিছুক্ষণ চুপ করে রইছে। চুপ করে থেকে কয়, আল্লাহর ওলি বলতেছেন, যাও যাও তোমার ছেলে বাড়িতে আইছে, যাও। ভালো। মা বাবা বাড়িতে গিয়া দেখে দরজার সামনে জ্ঞান হারা বাচ্চারা ফেলে রইছে।
গরম পানি করে গোসল টুসুল করাইয়া কিছু নাস্তা পানি খাওয়াইয়া কিছুটা সুস্থ হয়েছে। পরে বলতেছে, বাবা যে হুজুরের দোয়ার বরকতে তোমারে পাইছি, আসো সেই হুজুরের দেখায় নিয়ে আসি। হুজুর আমার ছেলেটা পাইছি, আপনারা দেখাইবার লেগে আনছে, একটু দোয়া করে দেন। এই বাচ্চাটা কাছাকাছি গেছে, বলে ডাকতেছে, আব্বু এ হুজুরটা যেমন ক এ হুজুর তো দোয়া করছে। না আপা দোয়া করছে না তো, আমি যখন দ্বীপের মধ্যে পড়ে আসিলাম এই হুজুরটা আমার দইরা টান দিয়া উড়াইয়া লইয়া আইছে। আল্লাহর ইবাদত করে আল্লাহর সাথে বন্ধুত্ব সম্পর্ক করতে পারলে এই সমস্ত কাজ করা সহজ হবে কিনা বলুন তো? এখন এই ইবাদত আমরা করি না। ইবাদত খালি কি আমরারে কইছে না মহিলারারেও কইছে? জোরে কন। তখন এবাদত করলে আমরারে কি দিব, মহিলারারে কি দিব, এটা জিগান দরকার না। অন্য নবী রাসূলের উম্মতেরা জিগাইবার সাহস আছে না, আমরার মাশাআল্লাহ সাহস আছে কি খন? কারণ আমরা তো শেষ, শেষ না, শেষ শেষ কাদাইল্লা পোলাফান দেখবেন এটা বাড়তি থাকে। শেষ কাদাইল্লা পোলাফান এটা একটু টেন্ডল বেশি থাকে না, টেটনা থাকে কিন্তু দেখ আমরা তো শেষ। হাসরের দিন এই নবীর উম্মত বিচার করতে গিয়ে আমার আল্লাহ ডাইকে এনে খাড়া করবেন, আকেল আলীর গায়ে নামাজ পড়ছিলে কথা পেত না, এই রোজা রাখছিলি? আল্লাহ আমার গ্যাস ঠিক আছে, এরকম কয় না পাই না, আসলে দিনে কইব। আল্লাহ কইব কি কইলি, দুনিয়া তো বাটফারি করছস, এখনো বাটফারি করবি, যাও জাহান্নামে যাও। ওই লোকটা আখিরি নবীর উম্মত একটা দৌড় মারবো জাহান্নামের দিকে। ফেরেশতারা কইব, খোদা গো এইভাবে দৌড়াইয়া জাহান্নামও যাইতে কাউরে দেখি নাই। আল্লাহ বলবেন কত তো ঠিক, ডাক দে, এ কেরামত আলী এদিকে আয়। তুই জাহান্নামটা চিনছস? হ্যাঁ কইব, দেখছি না কোনোদিন। আলেম ওলামারে কইছে আগুন আছে, সাপ বিচ্ছু আছে, তা তুই দৌড় মারলি যে, কেউ তো দৌড়াইয়া জানা। খোদা গো মনের কথাটা জিগাইছেন, দৌড়টা যে মারছি সত্তর বছর হায়াত পাইছিলাম দুনিয়াত, কিন্তু সত্তর বছরের ভিতরে তোমার একটা হুকুমও আমি মানছি না। আর আজকা কোটি কোটি মানুষের সামনে তুমি নিজে আমারে হুকুমটা করছো, এটা কি আর জাহান্নাম জাহান্নাম বুঝি? কারণ তুমি যে হুকুমটা করছো, খালি হুকুমটা মানবার লাগে তো আমি দৌড়টা মারছি। কারণ এই মানুষের সামনে তোমার হুকুমটা যদি আমি না মানি, তোমার ইজ্জত থাকবো?
ফেরেশতারা কইব খোদা গো, হ্যাঁ দি কথার কায়দা জানে। আল্লাহ তোমার হারে চিনো আমার আখিরি নবীর উম্মত। জোরে জোরে কন্যা। আচ্ছা, এই নবীর উম্মত হইতারলে লাভ হইব না লস হইব? এই নবীর উম্মত হইবেন কি ইবাদত কইরা না না কইরা? হ্যাঁ, কিভাবে করবেন এই তো সামনে পড়ছে, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ সিস্টেমে নিয়ে আইতাছি। আল্লাহ কবুল করো, সকালে বলুন আমিন। তো এই নবীর কাছে রাখেন, এই নবীর তরিকা রাখেন, এই নবীর প্রেম রাখেন, এই নবীর ভালোবাসা রাখেন। এবার আল্লাহ কইব তুই আমার হুকুম মানতে যাইয়া তুই জাহান্নামও যাইতারবি? হ্যাঁ। কতে আমি কি তোরে মাফ করতাম না? কইরা আমার ইচ্ছা। অন্য কোন নবী রাসূলের উম্মতের সাহসে পাইতেন না কথা কইতে। আপনার ইচ্ছা। আল্লাহ কয় দিগা, তোর কথায় আমি খুশি হয়ে গেছি, যা আর জাহান্নামও যাইস না, জান্নাতও যাই গিয়া। হাসরের ময়দানও গিয়া যখন এইভাবে কথা কইতারুম তখন তোর হাসন না কি কর লন অহনে জিগাইলাই খুদা গো, আমরা যদি আবাদত করি আমরা কি দিবা? মা বোনদের সহ, আমরা খালি একা না, কি কন? আমরার মা বোনদেরও সহ আমরা কি দিবা কয়ে লও। আল্লাহ কইতাছে Quran শরীফ এটি বলেন কইতাছে ফাদখুলি ফি ইবাদি। কার কথা এটা? কার কথা? এরকম না কার কথা? আল্লাহ কি কইছে মিথ্যা কথা ক? নাউজুবিল্লাহ, আল্লাহ কখনো মিথ্যা কথা। তা আল্লাহ কইছে আমরা যদি ইবাদত ঢুকি আমরারে বেহেশত ঢুকাইব। আল্লাহর কথা ঠিক আছে নি? অন ইবাদত করলে না না করলে? অন ইবাদত কেমনে করবেন? ইবাদত কেমনে করলে বেহেশত ঢুকাইব? অন যেই যুগ পড়ছি ফিসাবে ফিসাবে ও লাগিয়া বইরিছে আছে না? এ ফির হে ফির দেখতে না, হে ফির হে ফির লোক মিললে অন কোন ফিরের মুরিদ হইয়া বেহেশত যাইবেন? মৌলবীরা মৌলবীরা দলাদলি আছে না? ও কোন মৌলবীর কথা হইনা ইবাদত করবেন? কার কথা ইবাদতে বেহেশত যাইবেন? আল্লাহ কয় এই যুগে যে এটা করব এটা আমি বালা রকম জানি। আল্লাহ জানেন আমরা যেটা করুম, এর লাগি আল্লাহ Quran শরীফ দা ফাইসালা দিছে। কেউ ওর কথা না, কার কথা শুনো? অমাইয়িতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তোমরা আমার এই রাসূলের কথা বলি মানো। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, কন্যা নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, নবীর কথা মানবে যারা।
না মানিয়া আবু জাহেল হইল দোজখী, না মানিয়া আবু জাহেল। এ নবীর কথা মানলে জান্নাতি, না মানলে দুজুকি, মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। আপনারা কি আবু বকর হবেন না আবু জাহেল হবেন? আবু বকরের দাম বেশি না আবু জাহেলের দাম বেশি? আবু বকরের দাম কেমনে হলো গো? আসুন তার জীবনী খুলি। আবু বকর আমার নবীর কথাগুলো মানতো কি না জানতে চায়। একদিন আমার নবী মসজিদের নববীর বারিন্দায় গায়ের চাদর মোবারক খানি বিছাইয়া ডাকতেছেন, সাহাবীরা রে, কে আমি নবীরে কিনবি? আমি নবীরে কে কিনবে দেখি, কি দিয়া কিনবে? আমাকে কে ভালোবাসবে, কি দিয়া ভালোবাসবে দেখি। সকল সাহাবীরা দৌড়াইয়া বাড়িতে রওনা হয়ে গেছে। বাড়িতে যাইয়া যা যা পাইতেন তা দিয়ে আয়েশা নবীর সামনে হাজির হয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এই দিলাম আপনাকে খুশি করার জন্য, আপনাকে কেনার জন্য এই দিলাম। আরেকজন বলেন, হুজুর আমিও এই দিলাম আপনাকে খুশি করার জন্য, আপনাকে কেনার জন্য। মদিনার মহিলারা যখন দেখতেছে পুরুষগুলি পাগল পাগল হইয়া ঘর থেকে কি যেন নিয়ে নিয়ে নবীর সামনে হাজির করে, একজন মহিলা জিগায়, স্বামী গো, তোমরা এইভাবে কেন পাগল পাগল হয়ে গেছো? মহিলার সাথে জবাব দেন তার স্বামী, আরে বিবি, তুমি কি খবর পাও নাই রাসূলকে কে কি দিয়ে খুশি করবে? আজকে মদিনার জমিনে প্রতিযোগিতা লেগে গেছে রে। আমার নবী চাদর বিছাইছে, নবীরে কে কি দিয়ে কিনবে, কে কি দিয়ে নবীকে খুশি করবে, কে কি দিয়ে নবীর ভালোবাসার পরিচয় দিবে। মহিলা সঙ্গে সঙ্গে ডাকতেছে, ও মদিনার মহিলারা, খবর পাইছো নি রাসূলকে কে কি দিয়া খুশি করবা? সঙ্গে সঙ্গে মহিলারা গলার স্বর্ণের হারগুলো টাইনা টাইনা খুলতেছে, কানের অলংকার, হাতের হাইবুড়ি খুলে খুলে মদিনার ওই সকল মহিলারা আমার নবীর রুমালে নবীকে খুশি করার জন্য স্বর্ণের টাল ফালাইয়া দিছে। আমার নবী বলেন, সাহাবীরা রে, তোরা সবাইকে দেখেছি, দেখি আমার আবু বকর কি আনে। আমার আবু বকর। নবীজি যদি কয় কাউরে আমার, তার ভাগ্য ভালো না খারাপ? আমার আবু বকর। আবু বকরের জীবনী বাড়িতে যাইয়া রুমালটা বিছাইছে, চোখের পানি ছাড়তেছে, কি নিব গো, কি দিয়ে আল্লাহর বন্ধুকে খুশি করব, কি দিব, কি দিয়ে খুশি করব, কিছুই নাই ঘরে। পাইছে একটা চার কাপ রুমালে রাখছে, একটা গ্লাস রুমালে রাখছে, নিমুখদানি রুমালে রাখছে, একটা সারপিরিস রুমালে রাখছে, এরকম খুঁটিনাটি জিনিস যা ছিল সব রুমালের মধ্যে রাখতেছে আর চোখের পানি ছাড়তেছে। মাবুদ রে, আমি পারবো নি তোমার বন্ধুকে খুশি করতে। এমন সময় তার বিবি তার পাশে দাঁড়াইয়া ডাকতেছে, স্বামী ঘরের সবগুলো জিনিস প্যাকেট করে কোথায় রওনা হয়েছ? বিবি গো, আমি আমার রাসূলের জন্য রওনা হয়েছি। আবু বকরের বিবি বলেন, স্বামী গো, মদিনার মহিলারা নবীকে খুশি করার জন্য কত কিছু দিয়েছে, আমার কি মন চায় না নবীর রুমালে কিছু দেওয়ার জন্য? আবু বকর বলেন, বিবি তুমি কি দিবে, কিছুই তো ঘরে নাই, সব আমি প্যাকেট করে ফেলেছি। আবু বকরের বিবি বলেন, স্বামী গো একটুখানি দাঁড়াও গো, আমার মন মানে না, নবীর রুমাল খালি দিব না। আবু বকর বলেন, আমি যখন দাঁড়াইলাম আমি দেখি আমার বিবি বিছানাটার কাছে যাইয়া বিছানার থেকে খেজুর পাতার চাটাইটা টাইনা বাহির করে খেজুর পাতার চাটাই পরনে লাগাইয়া পরনের কাপড় টাইনা টাইনা খুলতেছে। আবু বকর বলেন, রে খেজুর পাতার চাটাই পরে পরনের কাপড় কেন খুলস রে, আমি জানতে চাই। স্বামী গো, আর কিছুই নাই, আমার কাপড়টুকুন আমি নবীর রুমালে দান করে দিব। আবু বকর বলেন, বিবি রে, তোর কি মন চায় নবীকে খুশি করার জন্য পরনের কাপড় খুইলা দান করে দিতে? আবু বকরের বিবি বলেন, স্বামী শুধু পরনের কাপড় নয় গো, আমার মন চায় আমার কলিজাটা খুইলা নবীর রুমালে দিতে।
বলুন, এই ভালোবাসাই লাভ হয়েছে না লস হয়েছে? রুমালের প্যাকেট সহ আবু বকর যাইতেছে, নবীজি ডাকতেছে,
এদিকে আয়, আমার আবু বকর আইতাছে, আমার আবু বকর।
গাঁটুনি তুইছে, মাঝখানে খুঁড়ছে, একটা পুরান কাপড় বাইরিছে। নবীজি গায়, আবু বকর পুরান কাপড় দিয়াছ? এমনি জিবরাইল খেজুর পাতার পোশাক পরে নবীর সামনে হাজির। হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। আমার আল্লাহ নবীরে সালাম দিত নিও, দিত নি। আল্লাহ সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। আচ্ছা কি ব্যাপার জিবরাইল, তোমার পরনে খেজুর পাতার পোশাক? হুজুর এই যে পুরান কাপড় দেখতেছেন, এটার জবাব। সুবহানাল্লাহ, আসতে গেলেন কিসের জবাব? নবী গো, আবু বকরের বিবি খেজুর পাতার পোশাক পরে পরনের কাপড়টা খুললে আপনারে দেলাইছে,
এই জন্য আমার আল্লাহ খুশি হইয়া আবু বকরের বিবির ইজ্জত রাখতে যায়া সমস্ত ফেরেশতাকে, আমি জিবরাইলকে, এমনকি জান্নাতি হুর বেলাকে পর্যন্ত খেজুর পাতার পোশাক পরাইছে।
লাভ হইল না লস হইল? আবু বকরের বিবির পালা শেষ, সংক্ষেপ করে দিলাম। আবু বকর এইভাবে সব কিচ্ছুই নাই, নবীজি গাই ঘরে কিছু রাহ নাই, সব লইছ।
হুজুর আল্লাহ আল্লাহ রাসূল।
আবু বকর দুনিয়ার থেকে বিদায় হবে বলতেছিলেন, লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম। সঙ্গীরা রে, আমি আবু বকর যদি মারা যাই আমারে গোসল দিবি, কাফন পরাবি, জানাজা শেষ করবে, নবীর রওজার পাশে আমাকে শুয়াইয়া ডাকবি, আল্লাহর বন্ধু গো, আপনার গোলাম আবু বকরকে কোথায় দাফন করবে বলো, কোথায় দাফন করব বলেন। যদি আমার নবী কথা কয় যেখানে বলে সেখানে দাফন কইরো, তাহলে মনে করবি আমার ভালোবাসায় রাসূল খুশি হয়েছে। আর যদি নবী কোনো কথা না কয় রে, আমার লাশটা জান্নাতুল বাকিতে দাফন করে দিবি, আর তোরা মনে করবি আমি আবু বকরের ভালোবাসায় রাসূল খুশি হয় নাই। কিতাব বলে আবু বকরের মৃত্যুর পর গোসল দিয়ে কাফন পরাইয়া জানাজা শেষ করে নবীজি রওজার পাশে নবীজির পাও মুবারকের পাশে রাখছে। সুবহানাল্লাহ। সাহাবীরা চারদিক ঘেরাও করে দাঁড়িয়ে আছে। মদিনা যারা গেছো গো, এ খেলার নমুনা এখনো দেখা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মাথার পাশে যাইয়া ডাকে, আল্লাহর বন্ধু গো, আপনার গোলাম আবু বকর আপনার পায়ের নিচে হাজির। হুজুর বলুন না আবু বকর কি কোথায় দাফন করব? কোনো জবাব নাই। সাহাবীরা আশ্চর্য, ব্যাপারটা কি, কোনো কিছু কয় না কেন? বলুন আমার নবী রওজা পাকে জিন্দা নবী আছে কিনা? আর জোরে বলুন আছে? যদি থাকে নবীর ভালোবাসা দিয়া প্রমাণ করবেন। আহমদ রাফাই নামে বাগদাদ থেকে নবীর একজন আশেক, বেশি দিন আগের ইতিহাস না, রোজা পাকের পাশে গিয়ে ডাকতেছে, নবী গো বাগদাদ থেকে আইছি, আপনার সাথে দেখা করব। কোনো সুযোগ নাই। অবশেষে ডাকতেছে, ও নবী, আপনার নাতি, আদরের নাতি হুসাইনকে আপনি খুব ভালোবাসতেন, হুসাইন ডাক দিলে আপনি ফেরেশতাদের সাথে কথা বন্ধ করে হুসাইনের কাছে যাইতেন। আজকে সেই হুসাইনও এই মহরমের চাঁদে উম্মতের নাজাতের জন্য রক্ত দিয়েছে। ও নানা বলে ডাকলে আপনি জবাব দিতেন, আমি আজকে হুসাইন হব। আহমদ রেফাই বলেন, আমি হুসাইন হব আর আপনাকে নানা কইয়া ডাকবো। দেখি হুসাইনের জন্য নিয়ে আপনার মায়া আছে। হুসাইনের অভিনয় করে বাগদাদ থেকে গিয়ে আহমদ রেফাই নবীজি রওজার চারিপাশে, তখন রডের ঘেরাও ছিল না, খালি খালি ছিল, ঘুরতেছে আর ডাকতেছে, নানা নানা গো, আমি তো হুসাইন, নানা আমি আপনার সাথে দেখা করে যাব, দেখা না করে আমি যাব না। নানা হুসাইনের জন্য কি আপনার মায়া নাই? আমি আপনার নাতি হুসাইন, দেখা দেন, দেখা না দিলে যাব না। কমপক্ষে পঁচিশ হাজার হাজিদের সামনে আমার নবী রওজা পাকের মাঝখান দিয়ে এই পর্যন্ত হাত মুবারক বাহির করে দিয়েছে।
কি?
আলেমদের এই কথাটা অস্বীকার করার কোনো সুযোগ কয়েকবার উঠেছিল মাসিক মদিনার মধ্যে এই ঘটনাটা কয়েকবার উঠেছিল। তাইলে নবীজির রওজা পাকে জিন্দা হায়াতুন নবী আছে কিনা? হযরতে আলী ডাকে, হুজুর আপনার গোলাম আবু বকর, আপনার হিজরতের সাথী, গুহার সাথী, রাতের সাথী, দিনের সাথী, আপনার আবু বকরকে কোথায় দাফন করব বলে দেন না। তারপরও কোনো জবাব নাই। তিনবারের মাথায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে, আল্লাহর নবী গো, আবু বকরের বেলায় যদি কথা না বলেন, আমি আলীর বেলায় জানি কি ঘটনা ঘটে। হুজুর আমি আলীর জানি কি উপায় হয়। এমনি সময় হাজিদের সামনে, এমনি সময় নবীর সাহাবীদের সামনে, এমনি সময় সকল সাহাবীরা চারপাশে দাঁড়াইয়া ছিল, দেখতেছে নবীজির রওজাখানি থরথর করে কাঁপতেছে। সকলের নজর দিল কেন নবীজির রওজা কাঁপে? হঠাৎ করে শুনে আমার নবী রওজার ভিতর থেকে ডাকতেছে বড় মায়ার সুরে, আলী আলী রে, কই রে আমার আবু বকর? আরে আলী দা, আমার আবু বকরকে আমার পাশে দাফন করে দে। মদিনায় যায় দেখবেন আল্লাহর নবীর ভালোবাসার আবু বকর নবীজির এক পাশে ঘুমাইয়া রইছে, আর এক পাশে আছে উমর। বলুন কে? উমর আমার নবীরে ভালোবাসতো কিনা? নবীর ভালোবাসা ঠিক রাখতে যাইয়া যেই উমর আপন পিতার কল্লা কাইটা ফালাইছে, আপন পিতার কল্লা কেটে ফেলেছে, নবীকে বিদ্রুপ ভাষায় গালাগালি করত বিদায়। যেদিন উমরকে শহীদ করা হলো, উমর যেদিন ছুরির আঘাতে শহীদ হয়ে যাচ্ছিল, এমন সময় উমরের ছেলে পাশে দাঁড়াইয়া ডাকতেছে, বাবা গো, ও বাবা, বলো না আমি প্রতিশোধ কিভাবে নেব? দরজা মসজিদের নবীর দরজা বন্ধ করে দেওয়া হলো। উমর বলেন, বাবারে এখনো আমি বেঁচে আছি। উমরের রক্ত মসজিদে নববী লাল হইতেছে। আরে বাবা শোনো, আমি আবার প্রতিশোধ নিতে চাই না রে, আমি চাই নবীর পাশে শুইতে পার, নবীর সে যদি শুইতে পারি রে সন্তান, আর আমার কোনো দুঃখ থাকবে না। জলদি করে যা, আমার কানে খবরটা দে, আমি নবীজির রওজার পাশে শোয়ার জন্য উপযুক্ত হইছি কিনা, নবী আমি উমরকে কবুল করছি কিনা, আমি উমরের পাশে জায়গা দিব কিনা।